ওঠো, হ্যাঁ ওঠো, ধরেন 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 ধরেন, হ্যাঁ উঠে বসো, হ্যাঁ জলদি করে ওঠো, বাবুটারে কষ্ট দিও না, ওঠো, আমি তোমার কষ্ট দিম না, জলদি করে ওঠো, ধরেন, হ্যাঁ হুম, আচ্ছা থাক, ভালো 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 থাক, ভালো থাক, হ্যাঁ জলদি করো, ওঠো, উঠে বসা, উঠে বসান তো ভাই, ধরেন করে বসা, বসান, ওই যে ধরেন বসা, ধরেন মুটকে ধরেন, ধরেন ওয়াল্লা বসান, হ্যাঁ বসান, একটু কষ্ট হবে বুঝছেন, এটা কারণ এটা চালানি এখন আসছে তো, কাটতে হবে এখন। বসেন বসেন বসেন, হ্যাঁ
বাচ্চাদের সত্যি বল, নাহলে কিন্তু চালানি পড়বে।
বাবা তোমরা তোমরা দাও, তোমরা।
আয় যাও তো, বাইরে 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 যাও। আচ্ছা
তুমি এদিকে আসো, এখানে বসো। ছাড়ে, আমি যাবো না, এখন যাবো না স্যার।
হ্যাঁ না আয় পড়ছে, এখন আয় পড়ছে, স্যার আচ্ছা
জলদি বলো, তোমার কি সমস্যা? তোমার পড়তে দেয় না, তারপরে হচ্ছে কথা বলতে দেয় না। আপনারা কি কোনো হুজুর বা কবিরাজ দেখাইছেন? এর দেখানোর ভিতরে দেখাইছেন?
দেখাইছে
দেখাইছেন? কেন দেখাইলেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ সে থাকাকালীন সে তো ওস্তাদ, সে তো ওস্তাদ, সে থাকাকালীন আপনারা কিসের জন্য দেখাবেন?
আমরা তো বাবা মা অসুস্থ হইলে তো মনে মানে না, কোথায় গেলে ভালো হবে।
না না, মনে তো মানবে না। আপনারা এতদিন চেষ্টা করেছেন, এই এর কাছে এসে আপনারা দেখবেন, যদি হয়, যদি না হয় তারপর দেখাবে, থাকতেই দেখাতে যাবে না। কথাটা বুঝেন।
হুম, বুঝতে পারছি।
আর মেয়েকে সবসময় পর্দা রাখবেন, এটা হচ্ছে হাদিসের নিয়ম। মেয়েকে বোরকা পরাবেন, কোরআন শরীফ পড়াবেন, প্রত্যেকটা দিনই কোরআন শরীফ পড়াবেন। তারপরে মেয়েটাকে মেয়েটাকে দেখান, মেয়েটাকে সবসময় সবসময় বোরখা পরা চলাফেরা করাবে, যেখানে নিয়ে যাবেন কোনো জামা চলবে না, বোরকা হিজাব, বোরকা হিজাব ছাড়া চলবে না, নাহলে এই চালানি কাটবে না। বোরকা হিজাব। আর হুজুর আপনি কি তাবিজ দিয়েছেন?
না, দিছি দিছি,
হুম, দিছেন তাবিজ।
দিয়েছেন?
আছে আছে, হ্যাঁ
তো কলেজে গেলে তো তখন ওর তো ইয়া করতে পারবে না।
আচ্ছা, ও কোন ঘরে শোয়? ওর ঘরে একাই শোয় নাকি আপনাদের
না, আজকে এক বছর আট মাস যাবত এই সমস্যা, আমি এক রাত্রেও একা শোয়াই না ওরে, আমি শুই সাথে।
আসন ছিল ওখানে। কোন ঘর থেকে আপনাদের হচ্ছে মানে বেশি বুঝেছেন? ওর ঘরে থেকে, ওর ঘরে থেকে বেশি বুঝেছেন? মানে ও একা থাকতো?
হ্যাঁ, একা থাকতো না, কখনোই একা থাকে না।
না,
একা থাকতো না।
না না।
আপনারা আপনি শুধু ওর সাথে থাকতেন।
হ্যাঁ, আগে আমার মা ছিল, মা মারা গেছে, এখন আমি থাকি।
ও আচ্ছা, কোনো সময় একা রাখবেন না। তারপরে মেয়েটাকে আমরা দেখছি কি করা যায়।
একটু হ্যাঁ, যেন এই মেয়েটাও একসাথে ভালো হবে, যেন আল্লাহ এরকম একসাথে ভালো করে দেয়,
ভালো করে দেয় আল্লাহ।
হ্যাঁ,
এটাই। এই ইয়া করেন দরবেশ বাইরে আর ওমর বাইরে বলেন তো একটু।
সবাই এখানে বসে আছে।
হুম, আছে।
আপনাদের দুজন আছেন না, ওই দুই ভাই বোন আছে।
হ্যাঁ হ্যাঁ সাইমা, হ্যাঁ সাইমা সায়রা, হুম আচ্ছা ওকে।
হ্যাঁ আছে। তাদের দুজনকে আমাদের সাথে কথা বলতে বলে।
আচ্ছা সাইমা স্যার আমরা একটু কথা বলেন তো, চোখটা বন্ধ করেন,
অল্প হাজির হবে নাকি এমনি কথা বলবে?
এমনি কথা বলবে।
এমনি কথা বলবে। আচ্ছা, আপনার কাছে অনেক এরকম রোগী আসছে না?
হুম
বলছে অনেক রোগী এসেছে, ছেড়েও গেছে সবার।
ওকে, অনেক, হ্যাঁ সে রোগ সবাই হবে ইনশাল্লাহ, এটা হবে তো ইনশাল্লাহ, হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
না হয়ে গেলে আমাকে ফোন দিয়ে জানা, ওর মা বাবাকে ফোন দিয়ে জানাবেন, আমি তারপরে দেখছি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
এর জন্য ওদেরকে বসে রাখছি, হবে তো ইনশাল্লাহ। তাহলে
ইনশাল্লাহ।
এই কথা যেন আর
যেহেতু দুইটা একই রুগী,
যদি
বন্ধ না হয়।
শোন,
যদি আপনাদের ঘরে আসন যদি না তোলে পরে আমি দেখছি কি করা যায়।
আসন আছে ঘরে?
হ্যাঁ আসন আছে,
হুম আসুন আসুন, বলছেন
কোথায়
আসন আছে।
ঝামেলাতে
কোথায় আছে?
ও যে ঘরে থাকে ওই ঘরে, আবার যে ওই ঘর থেকে আমি তুলে দিই আবার অন্য ঘরে যে বসবে, তার জন্যে রুমটা এটকে আপনি একটা পানি পড়া দিবেন, ওটা হচ্ছে চারিদিকে
আমি হ্যাঁ হ্যাঁ
ছিটাবে।
ছিটাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর, শোনেন ভালো একটা পরামর্শ
হ্যাঁ
ছিটাবে।
দিচ্ছে কিন্তু, থাকার কারণে ভালো হয়েছে, বুঝছেন?
হ্যাঁ।
যদি ওর ওর উপর যদি হাজির হয় তাহলে হচ্ছে একটা লাঠি নেবেন, এখন লাঠি নিয়ে আমার আমার কাছ থেকে পড়ে নিয়ে ভালো হতো। আমাদের ওর লাঠি বাড়িতে পড়া আছে, এমনকি আসনও আছে, আসন আমরা রেখে দিয়েছি।
আছে, আচ্ছা আচ্ছা,
আমি একটা খাট
লাঠি বাইক করে দিছে।
লাঠি ভয় আছে,
ইয়া করি, মনে আমার মনে আসে যে একটা খাট আমার ঘরে তিন রুমে তিন খাট, একটা খাট আছে আমার, ওইটাতে গেলে মনে হয় যে ও বেশি অসুস্থ হয়।
হ্যাঁ,
ও
কোন খাটে কোন ঘরে একটু বলে দেন, কোন দিক দিয়ে আপনার মাথা দিয়ে শোন।
ওই খাটে আগে আমি ঘুমাইতাম, আমি আর ওর বাবা। আমরা খাটের উল্টা দিকে মাথা দিই সবসময়, কারণ ফ্যানের বাতাস লাগে।
দিকটা কি? উত্তর পশ্চিম?
উত্তর দিক, উত্তর দিক।
উত্তর, এই যে উত্তর।
আর যেই খাটটা আমি ইয়া করি ওটা হচ্ছে পশ্চিম দিকে,
যে খাটে গেলে আপনার বেশি সমস্যা, আপনার মেয়ে বেশি সমস্যা হয়, ওটা কোন দিক মাথা দেয়?
ওটাও পশ্চিম দিক।
পশ্চিম দিক, হিন্দু, উল্টা উল্টা
হুম, হিন্দু উল্টা। আচ্ছা আচ্ছা, হিন্দু, দেখছেন? ওকে, ধন্যবাদ।
আসন বসাইছে।
আচ্ছা,
ওর বাড়িতে যেভাবে আসন বসে, ওর বাড়িতে পানি পানি দেবেন।
হ্যাঁ
আমি আজকে রাতে কাজটা সেরে সেরে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। ভালো কপাল পাইছেন। ওকে, ধন্যবাদ ইনশাআল্লাহ।
যদি তারপর নাও কাজ হয় তাহলে ফোন দিয়ে ওকে জানাবেন, তো পরে আমি দেখছি ব্যাপারটা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। ঠিক আছে,
নাই সাইমা সাইরাকে পাঠাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ। সাইমা সাহেবকে পাঠাতে দেবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ, আপনি সহযোগিতা করবো।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ধন্যবাদ ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে যেহেতু চালানি এখন চলে আসে, আমি এখন চালানি কেটে দিচ্ছি, অটোমেটিক ওর কবিরাজ সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে,
ও ও যেন জীবনে তো পঙ্গু হয়ে।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমি কাজ শুরু করে দিলাম ইনশাআল্লাহ। ওকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ শুরু করেন, আপনার যা যা ইচ্ছা তাই করেন, কিন্তু একটু ইয়ে করেন।
ওকে ইনশাআল্লাহ। আপনি এই সাইডে আসেন। হ্যাঁ, জলদি করতেছি, ওর গরম এখন, ওই যে কারেন্ট গেছে গে তো, এই জন্য এই যে শেষ শেষ। বসেন আপনি ওখানে বসেন, বসেন। আপনি চাইবা যান ওইদিকে, আমি ফু দিলে এর উপরে একটা লোড পড়বে, অনেক চাপ পড়বে, এই জন্য আপনার পাশে থাকেন। হ্যাঁ হ্যাঁ, অনেক চাপ থাকবে।
তাবিজটা এখানে রাখুন।
এই যে বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন, আমি ওখানে আসতেছি, বুঝছেন? এই তো খোলা লাগবে শুধু, হ্যাঁ, এই যে যা লাগবে ওটা খোলা লাগবে না, শুধু ওদিকে ওরা লাগবে।
খালি একটা কান, একটা কান দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিলে।
আচ্ছা আচ্ছা, টাইট হয়
হ্যাঁ
ওদের হলো ঠেকা দেয় না হুজুর।
ওদের টাকা দেওয়ার জন্য তো
মায়েরও দিছে আমারে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কারণে পড়ছে, কারণে পড়ছে।
আমরা আছি। কোন কোন কান?
ওই যে বাম কান, ওইটা ওইটা বাম কান, ওইটা ওইটা ওই সাইডেরটা।
ওদের একটু ঠেকা দিয়ে দেয়
যা করার আমি করতেছি, আপনি এত সেগা মেগার দরকার কি?
না, ওদের দিয়ে দেয়।
না, এত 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 ছোট বাচ্চা, এত
আমি যা যা করার করছি,
হ্যাঁ।
ছয় মাস ধরে আপনি করতেছেন।
ওদের কোনো দোষ নাই।